যে কোনো জাতির প্রাণশক্তি যুব সমাজ। যুব সমাজ জাতির আশা আকাঙ্ক্ষার মূর্ত প্রতীক। কিন্তু আমাদের বর্তমান সময়ে এই যুব সমাজ থেকে আমরা কি প্রত্যাশা করতে পারি, এটা আপনাদের কাছে আমার প্রশ্ন। প্রশ্ন হচ্ছে, আমরা সম্প্রতি আমরা সকলেই ঈদের ছুটিতে গ্রামে ছিলাম। আমাদের এই যুব সমাজকে করাল গ্রাস, যেটা বলা যায় অনলাইন জুয়া, এই জুয়ার মাধ্যমে আমাদের গ্রামে যুব সমাজ থেকে শুরু করে বয়স্ক, বয়োবৃদ্ধ যারা আছে, সকলেই এই করাল গ্রাসের মধ্যে নিমজ্জিত। এই যুব সমাজ এবং আমাদের জাতিকে এখান থেকে বের করতে গেলে আমাদের কি করণীয় এবং কিভাবে আমরা এই জাতিকে জনসম্পদে রূপান্তর করতে পারি? আজকের যুব সমাজ যদি সঠিক পথে পরিচালিত না হয়, তাহলে একটি জাতি অন্ধকারে নিমজ্জিত হবে। এই অন্ধকারে নিমজ্জিত হলে পুরা জাতি, পুরা দেশ আস্তে আস্তে তাদের যেই অবস্থান, এই অবস্থান থেকে অতল গহ্বরে হারিয়ে যাবে। সুতরাং এই যুব সমাজকে তাদের সঠিক ট্র্যাকে ফিরে আনতে চাইলে আমাদের কি কি করণীয় বা কি কি করতে হবে, আপনারা আশা করি আমাদেরকে জানাবেন। ধন্যবাদ সকলকে।